মৌসুমের হচ্ছে প্রথম ঝর্ণা দেখতে আসলাম এবছর। আমার পিছনে হচ্ছে রুপসী ঝর্ণা। এখন হচ্ছে যাচ্ছি ছাগলকান্দাতে। আমার পিছনে হচ্ছে সেই বিশাল দানবীয় ঝর্ণা, আর ঝর্ণার আসল রূপটা দেখুন। তো এখন আছি রূপসী ঝর্ণাতে। বলা হয় তাকে সবচেয়ে সহজ ট্রেল ঝর্ণার মধ্যে, সীতাকুন্ড মিরসরাইয়ের মধ্যে সবচেয়ে সহজ ট্রেলের মধ্যে একটি হচ্ছে এটি রূপসী ঝর্ণা। তো হচ্ছে মূলত রূপসী ঝর্ণাতে আসতে হলে আপনাদের যেটা করতে হবে, প্রথমে হচ্ছে ঢাকা Chittagong হাইওয়ে রোডের মধ্যে বড় দারোগার হাট বাজারে নামতে হবে। যদি কিছু খাওয়া থাকে তাহলে বাজার থেকে খেয়ে নিলে বেটার, আর না হলে সরাসরি রূপসী ঝর্ণার বললে সব গাড়ি নামাই দিবে। তো ওখান থেকে হচ্ছে মাত্র 5-6 মিনিট হাঁটলে হচ্ছে আমরা রেলবিট পাবো। রেলবিটের পরে হচ্ছে কিছু দোকান আছে যেখানে হচ্ছে দুপুরের খাওয়ার জন্য অর্ডার দিয়ে যেতে পারবেন। হ্যাঁ, না হলে মন না চাইলে হয়তো বা ঝর্ণা থেকে এসে বাজারে খাইতে পারবেন। তো দেন এরপরে হচ্ছে ট্রেকিং করে চলে আসতে হবে ঝর্ণাতে। 5-6 মিনিট হাঁটলে হচ্ছে জিরি পাওয়া যাবে। জিরি দিয়ে হচ্ছে এরপরে হচ্ছে জিরি দিয়ে উজানের দিকে গেলে হচ্ছে প্রথমে হচ্ছে রূপসী ঝর্ণার দেখা, এরপরে হচ্ছে রূপসী ঝর্ণার পরে হচ্ছে ছাগলকান্দা, কলসির মুখ ঝর্ণা সবই আছে, যত উপরে উঠবেন তত। হ্যালো ব্রিয়ন, কী অবস্থা সবার? মৌসুমের হচ্ছে প্রথম ঝর্ণা দেখতে আসলাম এবছর। পুরো এক সপ্তাহ ধরে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এখন হচ্ছে সীতাকুন্ড মিরসরাই রেঞ্জে যে ঝর্ণাগুলো আছে সেই ঝর্ণাগুলোতে হচ্ছে প্রচুর পরিমাণে পানি। আমার পিছনে হচ্ছে রূপসী ঝর্ণা, দেখতে পারছেন কি অবস্থা রূপসী ঝর্ণার, প্রচুর পরিমাণ পানি। তো আজকে অবশ্যই রোদ আছে, একটু বৃষ্টির আশা করতেছিলাম, কিন্তু দেখুন অনেক পানি আছে। তো দেখি এখন হচ্ছে রূপসী ঝর্ণার এখানে আছি, এখান থেকে হচ্ছে উপরের দিকে ছাগলকান্দার দিকে যাব। হ্যাঁ, তো আমার অলরেডি আমার সাথে হচ্ছে আমার ট্যুরমেট যারা আছে ওরা অলরেডি উপরে ওখানে এনজয় করতেছে, আমিও ওদের সাথে জয়েন করতেছি। আমার পিছনে হচ্ছে সেই বিশাল দানবীয় ঝর্ণা, আর ঝর্ণার আসল রূপটা দেখুন কি অবস্থা, মানে পানি যাকে বলে ঝর্ণার যে রূপটা সেটা পাওয়ার জন্য হচ্ছে অবশ্যই বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়। বৃষ্টি আসার সাথে সাথে হচ্ছে এটা ওর রূপ যৌবন সব ফিরে পেয়েছে। কোটি টাকার ভিউ।
কমলদহ রূপসী ট্রেলে হচ্ছে সবচেয়ে বিপজ্জনক জায়গা হচ্ছে এটা। এটাকে কলসির মুখ ঝর্ণা বলা হয় থাকে। এখানে হচ্ছে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এখানে হচ্ছে গত বছর আমরা কয়েকজন ভাইকে হারিয়েছি, এবছরও রিসেন্টলি একজন ভাই এখানে হচ্ছে এই কূপে হচ্ছে পরে আর উঠতে পারে নাই। সো এই জন্য এই জায়গাটা অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এখন হচ্ছে রূপসী ঝর্ণা শেষ করলাম, অর্থাৎ এখন হচ্ছে যাচ্ছি ছাগলকান্দার দিকে। তো জিরিপথে হাঁটার মজাই যে আলাদা, সেটা হচ্ছে যা জিরিতে আসলে বোঝা যায়, এরকম পানি থাকলে সেটা তো কথাই নাই, একদম শান্ত শীতল পানি, এর মধ্যে আমরা হাঁটতেছি। হচ্ছে আমাদের ফুল টিম এটা, আর হচ্ছে আমি।
হ্যাঁ, ডিকেডির স্পন্সর দুজন, শুভঙ্কর আর বাপলা। ওই বড় না, বড়।
ওই যে পিছনে ছাগলকান্দা ঝর্ণা, এখন ছাগলকান্দা চলে আসলাম আমরা। আজকে আমরা আসছিলাম, প্রচুর পানি ছিল এবং ঝর্ণার যে আসল রূপ ভিউ সেটা আমরা উপভোগ করতে পেরেছি। আশা করি যদি বৃষ্টি থাকে, কয়েকদিন আগে যদি বৃষ্টি হয়ে থাকে, ওরকম করে প্ল্যান করে আসলে অবশ্যই বেটার একটা ভিউ পাবেন হচ্ছে। আর নেক্সট কোন ঝর্ণার ভিডিও দেখতে চান, যদি কারো ভালো লাগে থাকে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, পরবর্তী কোন ভিডিও কোন ঝর্ণা বা কোথায় আমাকে দেখতে চান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। টাটা, বাই বাই, দেখা হবে অন্য একটা ভিডিওতে।